তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
হ্যাপি নিউ ইয়ার শোনা বউ।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও, আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা।
এই শোনো না।
হ্যাঁ।
বলছি জানো শিবুদার বউ প্রেগনেন্ট।
তা আমার সঙ্গে বলছো কেন? কেন, কোনো সাহায্য টাহায্য লাগবে নাকি?
আরে দেখলাম তোমার মুখের ভাবভঙ্গি চেঞ্জ হয় কিনা, তুমি ভয় পাও কিনা। আচ্ছা, তোমাকে যদি কেউ 1 কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না?
এই, এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
তোমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো। হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
বছরের মতো বউ যদি পাল্টাইতে পারতাম।
করুম না তোমার সংসার, জীবনটা একেবারে জাহান্নাম বানাই ফেলছে।
শুধু মুখেই তো বলো, কাজে তো করে দেখাতে পারো না।
আমি দেখাই তোমার সংসার করে গেলাম।
বাবু, তুমি যদি দেখতে পেতে জানতে পারতে আমি কত সুন্দরী।
ও, আবার সুন্দর বলছে। হ্যাঁ, তুমি যদি সুন্দর হইতে তাহলে যারা দেখতে পায় তারা কি আমার জন্য তোমাকে ছেড়ে দিত? হ্যাঁ, শোনো, আমি কানা হতে পারি কিন্তু অত বোকা না। হ্যাঁ।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা।
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই, তুমি কয়বার কিনছো?
এই, এবার ঠান্ডা নাকি অনেক বেশি পড়বে, কম্বল কি আরেকটা কিনবা নাকি?
আমার লাগবে না, তোমার লাগলে আর একটা কিনে আনো।
তুমি তো জানো ঠান্ডা আমি সহ্য করতে পারি না, নাক মুখ বন্ধ হয়ে যায়।
ভুল বলছো, ঠান্ডায় মেয়েদের নাক বন্ধ হয়, মুখ কোনোদিন বন্ধ হয় না।
এই, কি বললা তুমি?
একটু এদিকে তাকাও তো। এমা, কাঁদছো কেন তুমি?
কোথায় কাঁদছি?
ইয়ে বাবা, কাঁদতে কাঁদতে চোখের কাজল গলে পড়ে গেছে।
আমি কাঁদছি?
হ্যাঁ, ওই তো চোখের কাজল গলে গেছে। তুমি তো কাঁদছো। এই বাবা কাঁদছে।
আরে কাঁদছি না।
কত মেকআপ, কত মেকআপ দিয়েছে সব।